মানুষের মেন্টালিটি কতটা জঘন্য হতে পারে, কতটা ডিসগাস্টিং হতে পারে, এই কলকাতার রেসিডেন্ট ডক্টরের কাহিনীটা না হলে আমি জানতে পারতাম না। অ্যান্ড আমাদের দেশের মানুষের মেন্টালিটি এত খারাপ, এত নিচু, তোমরা জানো না এই রেসিডেন্ট ডক্টরের কাহিনী। তাদেরকে আমি আজকে একটু সামারি বলবো, জাস্ট মেইন পয়েন্টসগুলো তোমাদেরকে বলবো, because পুরো ইনসিডেন্টটা বলার মতো সিচুয়েশন আমার নাই। আমি অলরেডি সকালবেলা যখন পুরো সিচুয়েশনটা নিয়ে রিসার্চ করলাম, আমি like কান্না থামাতে পারি নাই, because এত জঘন্য একটা জিনিস একটা ডক্টরের সাথে হয়েছে। সো রেসিডেন্ট ডক্টর ওয়ার্ডটার মানে হচ্ছে যে ডাক্তার হসপিটালে থেকেই তার পেশেন্টের সার্ভিস দেয়। তার এই মেয়েটা, she was a resident doctor and ওই দিন ছত্রিশ ঘন্টা সে ডিউটি করেছে, ছত্রিশ ঘন্টা। সো ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে রাত এগারোটার দিকে সে তার মাকে কল দিয়ে বলে যে সে ঠিক আছে, এখন সে রাউন্ডে যাবে। রাউন্ডে মানে পুরো হসপিটালের সব পেশেন্টরা ঠিক আছে নাকি, সব কিছু ঠিক আছে নাকি, এগুলো সে দেখবে। তো এটা রাত এগারোটার সময় হয়। তো তার মাকে সে জানানোর পরে সে রাউন্ডে যায়। অ্যান্ড রাউন্ডে যাওয়ার পরে অবভিয়াসলি সে এত ঘন্টা ধরে যেহেতু ডিউটি করেছে, she was tired, and যেহেতু সে রেসিডেন্ট ডক্টর, সো মাত্র বললাম রেসিডেন্ট ডক্টর কাদেরকে বলা হয়, তো সে সেমিনার হলে যায় রেস্ট নেওয়ার জন্য। অ্যান্ড এই সেমিনার হলে যাওয়াটাই ওর জন্য কাল হয়ে দাঁড়ায়। She was abused, after she was abused তার বডি পাওয়া যায় পরের দিন সকাল সাতটায়। অ্যান্ড এই ইনসিডেন্টটা হয় তিনটার দিকে। তো যেই জিনিসগুলো তোমাদের জানা উচিত, জিনিসগুলো খুবই আপত্তিকর। তো one fifty milligram semen, semen মানে স্পার্ম পাওয়া যায় তার ভিতরে, একশো তেত্রিশটা কামড়ের দাগ। অ্যান্ড এখানে তোমরা দেখতে পারতেছো যে তার দুইটা লেগ থেকে ব্লিডিং হয়, মাউথ থেকে ব্লিডিং হয়। অ্যান্ড কতক্ষণ ধরে ওর গলা চাপ দিয়ে রাখলে ওর চোখ দিয়ে পর্যন্ত ব্লাড বের হয়। প্লাস ও যে চশমাটা পরেছিল, চশমাটা ভেঙে কাচগুলা ওর চোখের ভিতরে ঢুকে যায়। তার পাশাপাশি দেখো অনেক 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 ইনজুরি, অ্যান্ড এমনভাবে টর্চার করা হয় যে ওর যে পেলভিক বোন, মানে কোমরের যে হাড্ডিটা, কোমরের হাড্ডিটা ভেঙে যায়। অ্যান্ড সকালবেলা যখন ওকে পাওয়া যায়, ওর পা দুইটা স্প্রেড করা ছিল, পা দুইটা রাইট অ্যাঙ্গেলে ছিল, মানে নব্বই ডিগ্রি রাইট অ্যাঙ্গেলে ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে normally three point five millimeter বের হয় semen, but on an average মানে যদি ম্যাক্সিমাম ধরি তাহলে পনেরো গ্রাম বের হতে পারে একটা মানুষের থেকে। অ্যান্ড ওইখানে একশো পঞ্চাশ ছিল, তার মানে বোঝা যাচ্ছে যে মনে মানে মোটামুটি দশ থেকে তেরো জন মিলে ওকে অ্যাবিউজ করেছে। অ্যান্ড টোটাল বিশ বার করা হয়।
আর সবচেয়ে মানে জঘন্য জিনিস যেটা হচ্ছে, এই জিনিসটার পরে হসপিটাল যেভাবে স্টেপ নিয়েছে, তো ওর বাবা মাকে পরের দিন সকালবেলা কল করে বলা হয় যে ওনাকে অসুস্থ। তো অবশ্যই বাবা মা যখন শুনবে যে অসুস্থ, ওরা প্যানিক করবে। তো ওনারা বারবার কল দিচ্ছিল ডিটেলস জানার জন্য, বাট হসপিটাল কল ধরছিল না। অ্যান্ড লাস্টলি কল ধরে বলেছে যে তার মেয়ে নাকি সুইসাইড করেছে। তো এটা শোনার পরে তার বাবা মারা হসপিটালে যায়। হসপিটালে যাওয়ার পরে তাদেরকে তিন ঘন্টা বসিয়ে রাখা হয়। অ্যান্ড তিন ঘন্টা কেন বসিয়ে রাখা হয়? অবভিয়াসলি কারণ তারা এভিডেন্স সরানোর চেষ্টা করছিল। অ্যান্ড সবচেয়ে মানে যা ওরা যা যা করেছে এগুলো আসলে মাফ করার মতো না। ওর বাবা যখন ঢুকে হসপিটালে, হি স his child, একটা কাপড়ও ছিল না। সে তার মেয়েকে দেখলো যে একদম বস্ত্রহীন, তার মেয়ের সারা শরীরে দাগ। তুমি তোমরা জাস্ট একবার ভাবো একটা বাবার কেমন লেগেছে ওই মেয়েকে দেখার পরে। তো তারপরে ইনভেস্টিগেশন তো তেমন করাই হয় না। অ্যান্ড গেস what, প্রিন্সিপালটা কি বলেছেন? অমানুষটাকে আপনি বলতেও লজ্জা লাগছে। He said যে এটা নাকি মেয়েটার দোষ ছিল, কারণ মেয়েটা কেয়ারফুল ছিল না, মেয়েটা কেন এত রাতে ঘোরাফেরা করছিল। ও একটা রেসিডেন্ট ডক্টর, ওর ডিউটি ছিল তখন, অ্যান্ড একটা মেয়ে একা আছেই দেখে যে এইভাবে তাকে অ্যাবিউজ করা হবে, এটা এটা কখনোই জাস্টিফাইড না। তো তারপরে তারা বলল কি যে ওখানে নাকি একটা ব্লুটুথ পেয়েছে। তো ওই ব্লুটুথটা কানেক্ট করার পরে দেখেছে যে একজনের ফোনে কানেক্ট হয়েছে। তো ওরা ধরে নেয় যে সে একাই মেয়েটাকে অ্যাবিউজ করেছে। অ্যান্ড সে এটা স্বীকারও করে ফেললো যে হ্যাঁ আমি অ্যাবিউজ করেছি, সেটা স্বীকারও করে ফেলেছে। অ্যান্ড তারপরে তার নামে মামলাও করা হয়েছে। বাট আসল কালপ্রিট কিন্তু একজন না, একটা মানুষের পক্ষে সম্ভব না একশো পঞ্চাশ মিলিগ্রাম স্পার্ম ইজ্যাকুলেট করা একদিনে, সম্ভব না, সম্ভব না। সকলের ধারণা যে এখানে বড় ইনফ্লুয়েন্সিয়াল কেউ ইনভলভড আছে বা এখানে কাউকে প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে, যার কারণে হসপিটাল শুরু থেকেই এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং শুরু থেকেই পুরা ব্লেমটা মেয়েটার উপরে দেওয়ার চেষ্টা করছে। The R thing, ওই আর জিনিসটা কখনোই জাস্টিফাইড না, কখনোই এই আর জিনিসটা জাস্টিফাইড না।